হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা, দেখেন অনেক কুয়াশা। আজকে একুশে ফেব্রুয়ারি, আলিফের স্কুলে শহীদ মিনারে ফুল দিতে হবে। সকাল সকাল বের হয়েছি দুই মাইজি, অনেক ঠান্ডা। দেখেন চারপাশটা কত কুয়াশা। মানুষের ফুল নিয়ে ভুয়া ভিডিও করতেছে।
স্কুলের স্যারের সাথে একটু দুষ্টামি করে নিলাম, আলিফের স্যার। আর এখানে সবাইকে সিরিয়ালভাবে খাড়াইতে বলা হয়েছে ব্যাচ পড়ানোর জন্য। এখানে ম্যাডামের সাথে আমিও শুদ্ধে ব্যাচটা পড়িয়ে দিলাম সবাইকে।
নিচা করো,
আলিফ ফুল নিয়ে খাড়ায় আছে। এই যে আলিফের এখানে ব্যাচ পড়ানো হয়ে গেছে, এখানে সবাইকে ব্যাচ পড়ানো হয়ে গেছে।
পকেট দেখাও, যা
এখানে যেহেতু সবাই আমরা রূপপুর উচ্চ বিদ্যালয়ে বালিকা স্কুলে যাব, এই জন্য সবাই মিলে আমরা সিরিয়াল।
তাকাও তাকাও তাকাও।
শহীদ ভাইরা মানে আমাদেরও ভাই, আমাদেরও সন্তান, আমাদের ছেলে, আমাদের সব কিছু। আমাদের ভাইতে ভাইদের যে ফুল দেব না এটা তা তো হয় না। তা আমরা সবাই মিলে আমরা শহীদ ভাইদের জন্য ফুল নিয়ে যাচ্ছি। আর আমরা স্কুল থেকে আস্তে আস্তে রওনা দিয়ে দিচ্ছি। এখানে ও অনেকটা বেলা হয়ে গেছে তাও। আর এখানে যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, ওরা
স্কুলে স্কুলে চলে যাচ্ছি, প্রায় প্রায় গেছি এখানে। আর এখানে দেখেন আমাদের ছাত্রীরা সবাই আর আলিফেরা শুদ্ধে অনেকে আছে এখানে, ম্যাডাম ট্যাডাম শুদ্ধে, স্যারেরা শুদ্ধে। এখানে দেখেন চলে আসছে, আমরা প্রায় চলে আসছি এখানে।
বাচ্চারা হাঁটতে হাঁটতে তো হয়রান হয়ে গেছে। তাই আমরা প্রায় স্কুলের কাছে চলে আসছি, রূপপুর উচ্চ বিদ্যালয় বালিকাদের এখানে আমরা প্রায় চলে আসছি। আমরা এখানে স্কুলের উচ্চ বিদ্যালয়ের গার্লস স্কুলের মেয়েদের সামনে সামনে হয়ে গেছি, তে আমরা এখানে সাইড দিয়ে ঢুকে পড়ছি। এখানে আমরা চলে আসছি। দেখেন এখানে হলো প্রাইমারি স্কুল আর উচ্চ বিদ্যালয় গার্লস স্কুল। এখানে আমরা এখানে শহীদ মিনার সবাই ফুল দেবো। এখানে দেখেন আমরা ফুল
হ্যাঁ, স্যারেরা আগে এসে খাড়া রয়েছে।
এই মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, তোরা দে না, তোরা দে না, এই মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। এখানে জিসানিস মেমোরিয়াল স্কুলের হেড স্যার দুলাল স্যার আছে, আর এখানে অন্যান্য স্যার আছে। এখানে এখানে জাতীয় সঙ্গীত করা হবে আর কোরআন তেলাওয়াত করবে। এখানে আমাদের শহীদ ভাইদের জন্য কোরআন তেলাওয়াত করবে।
الرجيم. بسم الله الرحمن الموعود وشاهد ومشهود قتل أصحاب الأخدود النار ذات.
অত্র বিদ্যালয়ের রেজাউল করিম স্যার, আমি স্যারকে সবিনয় অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রেক্ষাপট আলোচনা করার জন্য। স্যার,
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এখানে উপস্থিত সবাই আমরা অবগত আছি, আসলে দিবসটা আমাদের জন্য খুবই।
পৃথিবীতে যত ভাষা আছে, সেই ছোট ভাষা, বড় ভাষা, যে ভাষাই হোক, সকল ভাষার মানুষদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন।
উপলক্ষে আয়োজিত আমাদের আজকের এই অনুষ্ঠানের রয়েছেন জিসান মেমোরিয়াল স্কুল আর রূপপুর বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয় ও রূপপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় এবং তৎসঙ্গে রয়েছেন আমাদের সহকারী শিক্ষক মণ্ডলী।
আর সবাই জোরে জোরে খাও। আমি তোমায় ভালোবাসি।
তো আমাদের এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে ভাষা দিবস উপলক্ষে আসলে এই দিবসের তাৎপর্য বলে শেষ হবে না, কারণ এরকম নজিরবিহীন ঘটনা আর অন্য কোনো দেশে নেই যে ভাষার জন্য যুদ্ধ করেছেন, সেই ভাষা শহীদদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন। আমি প্রথমে আহ্বান করছি আমাদের জিসান মেমোরিয়াল স্কুলের প্রধান শিক্ষক অর্থাৎ অধ্যক্ষ সাইদুর রহমান দুলাল ভাই এবং তৎসঙ্গে আমি জিসান মেমোরিয়াল স্কুলের সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং সেই সঙ্গে আমাদের ছোট ছোট সোনামণিরা, আমি তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি আমাদের শহীদ শহীদদের স্মরণে।
এখানে জিশান স্কুলের হেড স্যার আর অনেকে ছাত্রছাত্রীরা আর অনেকেই ম্যাডামেরা শুদ্ধে এখানে ফুল দিবে শহীদদের। এটা হলো জিশান স্কুল মানে হেড স্যারেরা আগে দিবে ফুলটা।
সম্মানিত অধ্যক্ষ ও সহকারী প্রধান শিক্ষক এবং তৎসঙ্গে সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছেন।
তুহিন হোসেন স্যার এবং তার সঙ্গে আমি অন্যান্য সকল সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সবাইকে শহীদ মিনারে যেয়ে পুষ্পস্তবক অর্পণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমি দেখতে পাচ্ছি আমাদের সম্মানিত প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক ও অন্যান্য সমস্ত।
না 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 না, ওঠো ওঠো, কে কে উঠতো ওঠো, সবাই হাই দাও পারলে। সবার জন্য লাভ মেসেজ দিবেন সবাই মেয়েদের জন্য। আর এটুকুই ভিডিও রাখলাম আপনাদের জন্য। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য এটুকু ভিডিও ছিল।
পুষ্পস্তবক অর্পণ করার জন্য
এই আসো আসো, কারা কারা ফোন আসো আসো।
আহ্বান করছি। আমি রূপপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের।
সবাই যা একটা সবার টাকা দাও।